হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজ আমরা একটা নতুন কিছু ট্রাই করব, সেটা হলো মধু আর কফির প্যাক। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে ও আচ্ছা, এর উপর তো অলরেডি অনেক ভিডিও আছে, তাই না? কিন্তু আমি ভিডিও বানাচ্ছি এর জন্য, যার কারণ আমি নিজে অনেক দিন ধরে রেগুলার ইউজ করি এবং আমি অনেক বেশি উপকার পাচ্ছি। তো আমি ভাবলাম কেননা এটা আপনাদের সাথেও শেয়ার করা যাক। মধু আমাদের স্কিনকে অনেক বেশি ডিহাইড্রেট করে, আর কফি তার গুণাগুণ বলে তো শেষ করা যাবে না। তো কফি আমাদের স্কিনকে ব্রাইট হতে হেল্প করে। তবে অনেকে লেবু ব্যবহার করে, বাট আমি লেবু ব্যবহার করছি না, কারণ লেবু স্কিনকে অনেক বেশি ড্রাই করে দেয়। এই কারণে আমি লেবুটা অ্যাভয়েড করছি। আর যে আবহাওয়া, তাতে আমাদের স্কিন এমনিতেই ড্রাই হয়ে যাচ্ছে, তাই আমি ইউজ করি নাই। এটা বানাতে আমাদের দুইটা জিনিসই লাগবে, তা হলো কফি আর মধু। তো আপনারা যে কোনো কফি নিতে পারেন, আর আমার এই মধুটা কোনো ব্র্যান্ডের মধু না, আমি এমনি নর্মাল মধুই নিয়েছি। এটা আসলে গাছ ভাঙা মধু। তো যাই হোক, ঘরে থাকা উপকরণ দিয়েও যে এত সুন্দর কিছু তৈরি করা যায়, আসলেই সেটা অবিশ্বাস্য। এই প্যাকটা যেমন প্যাকের কাজ করবে, ঠিক তেমনই স্ক্রাবের কাজও করবে। এটা একদমই ক্লিন ফেসে ইউজ করতে হবে। আমরা অনেকেই আলসেমির জন্য, অলসতার জন্য ফেসটা ঠিকভাবে ক্লিন করি না। তো দিন শেষে দেখা যায় যে আমরা ঠিকই পরিশ্রম করে ফেস প্যাক তৈরি করি, মুখে দিই, বাট আমরা আশানুরূপ ফল ফল পাই না। তো এর একটাই কারণ, আমরা সবকিছু নিয়মগুলা প্রপারলি মেনটেন করি না, এই কারণে। সুতরাং আপনারা স্কিনটা ভালোভাবে ওয়াশ করে নেবেন, একদম ক্লিন ফেসে এই ফেস প্যাকটা ব্যবহার করবেন। এটা যে একদম ড্রাই করে ফেলতে হবে এমন না, পনেরো বিশ মিনিট রাখলেই এনাফ। এটা অনেক বেশি অনেক বেশিক্ষণ ধরে একটু ব্লেন্ড করতে হবে। অনেকেই কোনো রকমের মধুটা মিশায় এবং তারপরই অ্যাপ্লাই করে ফেলে, বাট এটা করলে হবে না। একটু সময় নিয়ে, একটু ধৈর্য ধরে এই কাজটা করতে হবে। আসলে যে কোনো ফলই পেতে গেলে তার পিছনে অবশ্যই একটু পরিশ্রম দিতে হবে, না হলে আমরা আশানুরূপ ফল কখনোই পাবো না, এটা আমরা সবাই জানি। তো আমাদের একটু সময় হাতে নিয়ে এই জিনিসটা ব্লেন্ড করতে হবে। এই টেক্সচারটা আপনারা একটু খেয়াল করুন, এটা কিন্তু স্ক্রাবের কাজও করে, ঠিক আছে? এর ভেতরে যে দানা টাইপের জিনিস থাকে, ওটার দ্বারা স্ক্রাবিং এর কাজও খুব সুন্দরভাবে হয়। এই ফেস প্যাক মুখে দেওয়ার পর স্কিন মানে এত বেশি সফট হয়ে যায় আর কেমনই একটা ব্লাশ করে, ঠিক আছে? তো আমি নিজেও অবাক হয়েছি, এত সুন্দর একটা জিনিস। তবে অবশ্যই আমি বলবো না যে আপনারা প্রথম দিন মেখেই পাঁচ মিনিটে এর ফলাফল পাবেন, এই আশা কখনোই করবেন না, কারণ এটা কখনোই সম্ভব না।
ন্যাচারাল জিনিস দিয়ে ন্যাচারালভাবে ফর্সা হবে, সেই ফর্সাটা স্থায়ী হবে, সেই গ্লোটা স্থায়ী হবে। কিন্তু যেটা আমাদের পাঁচ মিনিটে ফর্সা করবে বা পাঁচ মিনিটে গ্লো দিবে, ওটা কখনোই স্থায়িত্ব আসবে না। সুতরাং আপনাদের একটু পেশেন্স নিয়ে জিনিসটা তৈরি করতে হবে এবং ধৈর্য সহকারে কিছুদিন ব্যবহার করতে হবে, তারপরে আপনারা এর ফলাফল আর এর উপকারিতা দুইটাই বুঝতে পারবেন। তো আমি আমার ফেসে অ্যাপ্লাই করেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে ছোট্ট একটা ক্লিপ অ্যাড করে দিয়েছি। এখন এটা যে অনেক বেশি ড্রাই করতে হবে এমন না, কারণ যেহেতু আমরা মধু অ্যাড করেছি এটা এমনিতেই অনেক বেশি সময় লাগবে। তো খুব বেশি হলে পনেরো থেকে বিশ মিনিট রাখলেই এনাফ। জরুরি না যে এটা একদমই ড্রাই করে ফেলতে হবে। এরপর আপনারা নর্মাল পানি দিয়ে মুখটা ভালোভাবে ওয়াশ করে ফেলবেন, তারপরেই দেখবেন আপনার মুখটা কতটা বেশি সফট আর কতটা বেশি চেঞ্জ আসে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা আপনাদের একটু উপকারে আসে তো লাইক দিয়ে পাশে থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ।